নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজ দাম কমলো সোনার প্রচুর পরিমাণে। ঠিকই শুনেছেন বন্ধুরা, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যায়। সম্প্রতি বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে এবং ভবিষ্যতে কত থাকতে পারে, দাম বেড়ে যাবে না কমে যাবে, কি বলছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এবং তার সাথে আমরা দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার রেট কত রয়েছে। সম্পূর্ণ জানতে আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখিনি আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,372 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,976 টাকা। এছাড়া 10 গ্রামের দাম রয়েছে 73,720 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 7,37,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনাতে 4,100 টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জুন মাসে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ জুলাই মাস শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল বিশাল বড় পতন। বন্ধুরা, বর্তমানে সোনার আমদানি শুল্ক 6% ছিল, যা পূর্ববর্তী 15% থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যার ফলে সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে। টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দামকে প্রভাবিত করে। ডলারের দাম বাড়লে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। অর্থনৈতিক দুরবস্থা, মুদ্রাস্ফীতি ও শেয়ার বাজারের ঝুঁকি এড়াতে ব্যবসায়ীরা এখন সোনার দিকে ঝুঁকছে, তার ফলে সোনার চাহিদা এখন বৃদ্ধি পেয়েছে। আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন, তাহলে প্রিয় দর্শক 2 সপ্তাহ অপেক্ষা করুন। 2 সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামে সোনা ক্রয় করতে পারবেন। বিশেষজ্ঞরা এর কারণ জানাচ্ছে, আর 2 সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবার এক নজরে দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন পড়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,010 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 72,080 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,100 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 9,10,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনাতে 5,000 টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জুন মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে জুলাই শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল বিশাল বড় পতন। এবার আমরা দেখিনি বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,829 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 78,632 টাকা 10 গ্রামের দাম রয়েছে 98,290 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 9,82,900 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম 5,400 টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জুন মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা উঠেছিল। বন্ধুরা, এখন আপনাদের কাছে একটি সুযোগ রয়েছে 24 ক্যারেট খাঁটি সোনার বার বা বিস্কুটে ইনভেস্ট করা। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম কেমন রয়েছে। আজ 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,05,092 টাকা। কিন্তু বন্ধুরা, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই ছিল সোনার বাজার দর রিলেটেড আজকের ভিডিও। পছন্দ হলে একটি লাইক করুন। সোনার বাজার দর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।